গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আর একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো। এখন বাজছে তোমার 9:15। এই দেখো পুজো হয়ে গেছে, পুজো সেরে দিলাম। পুজো সেরে তোমার আমার বাবাকে খেতে দিলাম, বাবা খাচ্ছে, দুটি ভাত খাচ্ছে বাবা, আর আমরা খাবো অল্প কটা মুড়ি খাবো একটু চা দিয়ে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর প্রচন্ড মেঘ এসেছে হঠাৎ করে, সকাল থেকে মেঘ থাকেনি, সকালবেলায় তোমার রোদ দিয়েছিল, আর এখন প্রচন্ড মেঘ। এই দেখো, দাঁড়াও দেখায়, এই দেখো দেখো ভালো করে কড়া করে তোমার এই যে দুধের চা করেছি, আর বাবা ভাত খাচ্ছে। ওই দেখো, বাবা তো হনুমানের ভক্ত, তোমরা জানোই। কালকে হনুমানজির পুজো করেছে, আজকেও ওই যে হনুমানজিকে ওইখানে রেখে আর একটু ফুল জল দিল, আর এমনি পুজোটা আমি করে নিলাম। আর এই দেখো চা করেছি, চা দিয়ে হচ্ছে মুড়ি খাবো, আর বাবা ভাত খাচ্ছে ওই দেখো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। প্রচন্ড মেঘ এসছে, প্রচন্ড মেঘ এসছে। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে কি রান্না হয় দেখা যাক। এখনো রান্নার কিছু ব্যবস্থা হয়নি, রান্না বান্না কি হয় দেখা যাক। চলো এখন রাখি, পরে কথা হচ্ছে।
চলে এলাম বাজারে, অযোধ্যায় বাজার ফাঁকা, এরকম অনেক গাছ আঁকা আছে। তো বাজার পেশায় করে একটু কি আসছে দেখি। এই পুরো বাজারটা এই দেখো, সবাই মেয়ে গেছি। এই যে সবজি ব্যাগ কেন দেখাচ্ছে, এই যে দেখো সবজি ঢাল। রাখা কত না রে? দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, তাহলে হ্যাঁ তো দিয়ে দিয়েছে। একদম এখানটা দেখছেন কি অবস্থা ছিল এখানটা, একদম গাছে জল টল দেওয়া সব একদম রেডি। একটু আগে তো আকাশে মেঘে ভর্তি ছিল, বৃষ্টি হচ্ছিল, আবার রোদ। এই দেখো কলতলা পর্যন্ত পরিষ্কার তকতকে একদম। তো রাখি বন্ধুরা।
দেখো ফিরে এলাম অনেকক্ষণ পরে। করবো হচ্ছে এই যে ডিম দিয়ে আলু পটল দিয়ে তরকারি। হ্যাঁ, অনেকক্ষণ পরে ফিরে এসেছি। আর কি রান্না হচ্ছে চলো দেখাচ্ছি। এই যে পটলটা তোমার কষিয়ে নিচ্ছি, এটার মধ্যে আদা বাটা, জিরে বাটা, গোটা ধনে, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে বাটা হয়ে গেছে। দিয়ে পটলটা কষিয়ে নিলাম। তারপর এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চলো আলুগুলো দিই, তারপর আসি। ঠিক আছে, দেখা দেখো আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এই যে করছি, এর মধ্যে এরপর লবণ দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। আর অন্য কোনো মশলা এর মধ্যে দিব না, হালকা পাতলা করে করবো। প্রচন্ড গরম পড়ে গেছে। হ্যাঁ, এই যে ডিমগুলো দিয়ে দিলাম, 7টা ডিম আছে দেখো, দুবেলা একদম করে নিলাম। জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দিচ্ছি, এরপর লবণটা দেখে তারপর নামিয়ে দেবো। চলো ফাইনাল লুকটা দেখাচ্ছি, পরে আসছি। চলো
দেখো ডিমের ঝোলের ফাইনাল লুক এই যে হয়ে গেছে। দেখো রান্না বান্না সব কমপ্লিট, কাজকর্ম সব সারা মোটামুটি। এখন বাজছে তোমার 12টা। রান্না সেরে দিলাম। কি রান্না হয়েছে দেখি তো, দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো আমের টক হয়েছে, আর এই যে করলা ভাজা হয়েছে, আর এখানে হচ্ছে লাউয়ের তরকারি হয়েছে। এই দেখো বড়ি দিয়ে, কলাইয়ের বড়ি দিয়ে লাউয়ের তরকারি, আর এই যে এখানে ভাত আছে, আর এই যে ডিমের তরকারি, তোমরা তো দেখতেই পেলে। এই যে পটল আলু দিয়ে ডিমের কারি। এরপর রান্না বান্না কমপ্লিট করে হয়ে গেছে। প্রচন্ড গরম করছে, সকালবেলায় একটু মেঘ এসেছিল, হালকা দু এক ফোঁটা বৃষ্টি হতেই উঠোনময় কাদায় ভর্তি হয়ে গেল। দিয়ে উঠোন টুঠোন সব জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কিছু কাচার ছিল কেচে দিলাম। হ্যাঁ, রান্না কমপ্লিট। এরপর একটু বসবো। মিস্টার গোস্বামী গেছে ওর কাজে, ব্যবসার কাজে গেছে জয়রামপুর। তো ও আসবে, স্নান দান করবে, তারপর খাওয়া দাওয়া করবো। এখন অনেক দেরি আছে, এই তো 12টা বাজছে। চলো এখন তাহলে রাখি, পরে কথা হচ্ছে। চলো
খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গিয়েছিল। 2:15 বাজছে। এতক্ষণে এলো, এসে স্নান করে আমি খিদে পেয়ে গেছে, বসে গেছি সবাই।
আজকে ম্যাডাম কি হয়েছে? লাউয়ের তরকারি,
করলা ভাজা, লাউ তরকারি, আমের টক আর পটল দিয়ে ডিমের তরকারি।
বৃষ্টি পড়ছে দেখো, অ্যাসবেস্টারে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো শুনতেও পাচ্ছ। বাইরে খুব জোরসে বৃষ্টি এসছে। আর চা বানাবো, এই যে আমুল স্প্রে দিয়ে, এই দিয়ে এটা দিয়ে চাটা বানাবো আর কি।
বাইরে বৃষ্টি দেখাচ্ছি,
প্রচন্ড বৃষ্টি এসছে বাইরে, দেখো।
এই দেখো বাইরে বৃষ্টির শব্দ দেখছো, মারাত্মক বৃষ্টি, মেঘ তো প্রচন্ড করেছে, প্রচন্ড মেঘ আছে। ও চায়ের জন্য করে, হ্যাঁ দারুণ চা হয়েছে।
চলো চাটা করি, তারপর আসছি।
তো বন্ধুরা একটু টিফিনে বসে গেলাম বিকেলবেলা, তার মধ্যে বাজে 5:30, না 7, 6:30, সন্ধ্যা হয়ে গেছে। একটু মুড়ি, এই স্পেশাল চা কৃষ্ণা করে আনলো। আর বসে গেছি একটু টিফিনে। এই এদিকে এই বাবা বসেছে এখানে আমার, আমি এখানে বসেছি। খেয়ে নি বন্ধুরা, খেয়ে নি।
বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে আর ঘরে জানলা কপাট দিয়ে বসে আছে। এই ওয়েদারে একটু চা মুড়ি নাহলে হয় বলো? তো দেখো রাত্রেবেলায় খাবার বাড়তে চলে এলাম, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। সেই তো সন্ধেবেলায় চা খেলাম, একটু বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে হালকা চা আর অল্প মুড়ি, হ্যাঁ খেয়েছিলাম। ফিরে এলাম তোমার অনেকক্ষণ পর, এখন বাজছে তোমার 10:30। হ্যাঁ তো চলো খাবার ব্যবস্থা করছি। এই যে গরম গরম ভাত করেছি, আর এই যে পকোড়িগুলো ছিল এগুলো দিয়ে, আর পেঁয়াজ ভাজলাম, পেঁয়াজ ভেজে এগুলো দিয়ে মেখে নেব। আর তোমার এই যে ডিমের তরকারি গরম করলাম। আর বুঝতেই পারছো এখন তোমার হচ্ছে কালকে আবার উপোস আছে, কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, কালকেও উপোস আছে, দেখা যাক কি করি। তো চলো সবাইকে গুড নাইট, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, হ্যাঁ সুস্থ থাকবে। চলো গুড নাইট, টাটা। সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। বেশি বেশি করে লাইক করবে কিন্তু। হ্যাঁ চলো টাটা।